New York সিটির মেয়র প্রার্থী জোরান মামদানিকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে চারটি পৃথক হুমকিতে মুসলিম এ মেয়র প্রার্থীর ব্যক্তিগত গাড়ি ও অফিস বোমা মেরে উড়িয়ে দেওয়ার কথা বলা হয়। ডেমোক্রেটিক প্রাইমারি ঠিক এক সপ্তাহ আগে পাওয়া এই হুমকির কারণে দেহরক্ষী নিয়োগ দিয়েছেন মামদানি। বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করার কথা বলছে N Y P D hate crime task force.
Primary নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে এমন একটা সময় জোরান মামদানি প্রাণনাশের হুমকি পেলেন, যখন সিটি জুড়ে চলছে আগাম ভোট। বৃহস্পতিবার অ্যাস্টোরিয়ায় আগাম ভোটও দিয়েছেন মামদানি। একাধিক ভয়েস মেল পাঠিয়ে হুমকি দেওয়া হয়েছে মামদানির ব্যক্তিগত গাড়ি এবং অফিস বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। কুইন্সের অ্যাসেম্বলিম্যান জোরান মামদানির অফিসে এই ভয়েস মেল পাঠানো হয়। মামদানির ক্যাম্পেইন জানিয়েছে, যদিও তার ব্যক্তিগত কোনো গাড়ি নেই, তবুও নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে N Y P D hate crime task force. তবে এখনও হুমকিদাতাকে শনাক্ত করতে পারেনি তারা। ধারণা করা হচ্ছে, গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে সোচ্চার থাকায় মামদানিকে এই হত্যার হুমকি দেয়া হয়েছে। একজন মুসলিম হিসেবে হত্যার হুমকির ঘটনায় মর্মাহত বলে জানান মামদানি। এই ধরনের ঘটনার নিন্দা জানিয়েছেন তার প্রতিদ্বন্দ্বী ও সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুমো। এটি অগ্রহণযোগ্য এবং সবাই মিলে রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান Cuomo. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।